আস্তে আস্তে চালাও গাড়ি, ব্রেক মারো ধীরে রে, ভাবি আমার পাশে পয়সা। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কিরা
ও ওয়ালাইকুম সালাম।
কিরাম আছেন?
আল্লাহ ভালো রাখছে। তুই কেমন আছস?
ভালা নাই, দেখতেছেন না দেহের কি অবস্থা করে ফেলেছি, ভালা থাই কাম করি কন।
কি হয়েছে আবার?
আপনি দয়ালুবান মানুষ, আপনারে সবাই ভোট দিয়ে পার করেছে, আমিও কিন্তু চেষ্টা কম করি না ইলেকশনের সময়। হ্যাঁ হ্যাঁ, তাইলে পরে মনে করেন যে সবাই যদি আপনারে নিয়ে আমরা ভাইবে এই এত সুন্দর চেয়ারম্যান বানাই, তাহলে পরে আপনারও তো দায়িত্ব আছে না যে আমাদের মতো এই অসহায় ব্যক্তিগুলোর পাশে একটু দাঁড়াবেন।
হ্যাঁ করছস, তা তো ঠিকই কইছস, ঠিকই কইছস তো।
হ্যাঁ, তাহলে পরে একটা কাম করেন, আমার মনে করেন যে কেউ পছন্দ করতেছে না, দিন দিন মাথা চুল টুল পাকি যাইতেছে, আপনি চেয়ারম্যান, আপনি যদি একটু কষ্ট করে আমার বিয়েটা করাই দেন তাহলে পরে বড় উপকার হয়।
তোর যে অবস্থা, তুই তো কিছুই করস না, সারাদিন খালি টো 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 করে ঘুরস। তুই বিয়ে করলে বউয়ের খাওয়াবি কি?
আরে চেয়ারম্যান সাহেব, আপনি কিসের জন্য বুঝতেছেন না, কান্দে জল বললে এমনিতেই কাজ করে খাবো নি।
তুই আগে কামাই কর, রোজগার কর, তারপরে বিয়ের কথা আমার কইস।
কে আপনি কথাটা মনে হয় শুনেন নাই না? খুদা দিছেন যিনি, রিজিকও দিবেন তিনি। আপনি শুধু আমার বিয়েটা করাই দেন একবার।
তুই বিয়ে করবি?
হ্যাঁ আমি তো করবো, আমি বিয়ের জন্য নালকাল করে বেড়াচ্ছি, আবার অন্য কাউরে করাবেন কিসের জন্য? বিয়ে তো আমারই করা লাগবে। হ্যাঁ, আপনি এই এলাকার মধ্যে কতজন রে কতভাবে সাহায্য সহযোগিতা করতেছেন, এই এই গর্ভবতী ভাতা দিতেছেন, আবার ওই চাইল দিতেছেন, গম দিতেছেন, ডাল দিতেছেন, এসবের তো আমার দরকার নাই, আমার শুধুমাত্র একটা বউ দরকার।
কার বেটি আছে তোর কাছে বিয়ে দিব? যা সেরা, তোরটা পরে দেখবো নি, যা, আমার কাজে সময় নাই।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, অসহায় হয়েছিলাম তাই আপনার কাছে বিচারটা দিলাম, আপনি একটু ভাইবে দেখবেন। হ্যাঁ, কি ব্যাপার বাবলি, কোনে যাইতেছিস?
ভাই আমি তো একটু সামনে যাবো, তুমি কই যাবা?
আমার আর কই যাওয়া রে, সারাদিন তো ঘুরে বেড়াই শুধু এক নফস নিয়ে।
আচ্ছা এখন তোমার জন্য আমি কি করতে পারি সেটা বলো।
কি আর করবি রে, কি আর করবি রে বাবলি, যেদিন এই বড় ভাইটারে হারাবি, হ্যাঁ সেদিন বুঝবি কি হারাই ফেলাইছিস।
আরে তুমি কান্না করো কে লেগে? কইলাম তো তোমার কি সমস্যা তুমি আমারে বলো।
এ তুই যদি করতি রে বাবলি, তাহলে পরে কিন্তু আমার এই বয়সটা আর এই জায়গায় আসতো না।
বুঝতে পারছি তোমার যে সমস্যা আমারে দিয়ে হবে না, আমি যাই, তুমি থাকো।
যা যা রে যা, মনে হয় এই জন্মে আর আমার বিয়ে শাদী হবি না।
এ দাঁড়া দাঁড়া, মরিস না আকি না, তুই মরতে যাইতেছিস কিসের জন্য? কি হয়েছে?
আরে ভাই যাও এখান থেকে, আমার ডিস্টার্ব করবা না।
না মরা ছাড়া কথা ক, পরে মরিস না, আগে আমার কথাগুলো তোর দে, তারপরে যা মনে চায় তাই করিস। শুন, মরলেই তো সব সমস্যার সমাধান হয় না রে পাগলি, মরতে যাইতেছিস কিসের জন্য সেটা খুলে ক।
আমি বাসমু কোন মুখ নিয়ে?
কে কি হয়েছে? তুই আমার বিষয় এখন খুলে কত দিইনি।
আমি ঢাকার এক পোলার লগে প্রেম করছিলাম, ও আমাদের এখানে মুরগির ফার্ম দিছিল। ও আমার সাথে সবকিছু করে আমার সবকিছু শেষ করে ও এখন চলে গেছে আমার রেখে।
এই সমস্যা, ওই ছাগল কই আছে? ওরে ধরে আনবো না এলাকায়, এর জন্য তুই মরতে যাবি কিসের জন্য?
আরে ভাই যতই কিছু করেন ও আর আইবো না। আমি তিন মাসের গর্ভবতী, এটা শুনে পালাইছে, ওরে আর আনা যাইবো না।
কি কইতেছিস এসব? আচ্ছা এই কথা কি অন্য কেউ জানে?
না আমি কাউরে কই নাই।
তাহলে পরে শেষ, আর কিছু করা লাগবে না, ওই বাচ্চা আমার।
তোমার মানে তুমি মন থেকে মাইনা নিতে পারবা?
মানে নেবো না কিসের জন্য? বয়স তো আর কম হলো না, কোনো মেয়ে ফিরেও তাকায় না, আর তো করে তো আমি ছোটবেলা থেকে দেখতেছি। আর যাই হোক বাদ দে, এই ব্যাপারটা কাউরে বলার দরকার নাই। হ্যাঁ চল কাজী অফিসে যাই, বিয়েটা করে তারপরে চাচার সামনে যাব।
তুমি সত্যি কইতেছো?
এখানে মিথ্যার কি দেখলি? দেহের দেহের এক্সপ্রেশন দেখে বুঝতেছিস না কতটা আগ্রহী আমি।
আচ্ছা চলো। হ্যাঁ আমি বুঝছি, চলো।
আয়, আর দেরি করা ঠিক হবে না রে।